আল্লাহ।
যাচ্ছে, হ্যাঁ হয়েছে তো, আরো হয়েছে। এই যে বাদাম খুশি, আপনি এবার খাও। খেয়ে এইরকমই ফুচকা আমাকে কিনতে পারবেন। আম কত করে কেজি?
এখানে আছে এই মাল আনতে গেছে।
আম দেখে ইচ্ছা হয়েছিল নিব, বাট আমওয়ালা নিজেরই ছিল না।
বৃষ্টি হওয়ার কারণে আজকে একটু দেরি হলো। আমি মিলে ঘুমাচ্ছে। জিনিস নিয়ে আসছে, এটা রেখে দিই। ইঁদুর ধরা খাইছে। আল্লাহ, হঠাৎ দেখে ভয় পাইছিলাম, মনে জন্য চোরকে দেখে ভয় পাই। এই দেখি ইঁদুর ধরা পাচ্ছে। আমি ইঁদুর ধরা খাইছে তো দেখেন। আল্লাহ, রাখা হয়েছে ইঁদুর ধরার জন্য, এটাও খেয়াল নেই। আম্মিকে যাই বলে জিনিস পরে উঠাবো। এটা যে রাখা হলো ওটা খেয়াল নেই, কেন আজকে একটু দেরি হয়ে গেছিল বৃষ্টির কারণে আপনাকে নিয়ে যেতে। আমি এই যে বৃষ্টি পড়তেছে, ইঁদুর ধরা খাইছে। এই তো ধরা খাইছে, দু তিন দিন থেকে ডিস্টার্ব করতেছিল, ইঁদুরকে ধরা হয়েছে। এখন খুবই ডিস্টার্ব করলো আমাদেরকে, অনেক ডিস্টার্ব করলো, এখন নিজের আটকাইছে। খুশি আমি, আমরা কামিয়াব হলো হম ইঁদুরকে আটকাইতে। হ্যাঁ, আমি ছাদে আসলাম। এটা কিভাবে পড়ছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গাছে পাতা তো সব তো নষ্ট হয়ে যাচ্ছে।
পাতা এটা দেখছে,
হুম, দেখাই যাচ্ছে। হ্যাঁ, হয়েছে তো, আরো হয়েছে, এই যে এদিকে আছে।
ওই অনেক হয়েছে। ও দেখছি তো, অনেক হয়েছে। এই যে একটু কাটে কয়দিন পর
হুম, এই উস্তা তো কোনো ঠিক নাই, ছোট থাকা অবস্থায় হলুদ হয়ে যায়।
না
হুম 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 কাটা দরকার নেই, ফুল সুন্দর করছে।
বিড়াল দেখা সময় দেখে
হুম, কি করবা? বিড়াল জানি না কি করবে। বিড়াল কিন্তু পাতা খাচ্ছিল। আমি বিড়াল কিন্তু পাতা খায়।
তাই দেখছি এই এই কোনো এই
শাশু গেল। কিছুদিন আগে পেঁপে ডাল দিয়ে রান্না করা হয়েছিল, যেটা আমরা অনেক পছন্দ করছি। তো আজকেও রান্না করতেছি পেঁপে মুসুরের ডাল দিয়ে। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে রান্না হচ্ছে পেঁপে ডাল দিয়ে, খুবই মজা হয় এটা। রান্না তাড়াতাড়ি শেষ করে আপনাকে দিতে যাব। আজকে একটু দেরি হয়ে গেছে আমার কাজ করতে। কিছুক্ষণ আগে আফরিনকে স্কুল থেকে নিয়ে আসা হলো। আর আফরিন নিজের আর নিজের দাদির জন্য এটা ফুচকা কিনলো। তা আজকে যিনি যেমনি মাঝে মধ্যে আমরা যেখান থেকে কিনতাম কিনতাম ওখান থেকে কেনা হয়নি। আজকে অন্য জায়গায় আপনি দেখছে খুব ভালো লাগছে, তো চিন্তা করছে দাদির জন্য নিজের জন্য নেয়, বাট ওর দাদি রোজা, তাই জন্য আমি এখন খাচ্ছে না। এখানে দই দিছে, আবার মিষ্টি টক দিছে, তারপর তেঁতুল চাটনি, আর এটা আছে খুবই ভালো। আমি একটা টেস্ট করছিলাম, খুব ভালোই টেস্ট আছে। আর চানাচুর দিয়ে খুব ভালোই লাগতেছে। ওকে আম্মু এনজয় করো। আলু ভর্তা, পেঁপে ডাল, বেগুন ভর্তা, ঢেঁড়স ভাজা। গাজর চপ করা হলো। আপনার ইচ্ছা আছে কি খাবা গাজর দিয়ে?
হালুয়া,
গাজরের হালুয়া। আপনি নানু বলতেছিল আমাকে গাজরের হালুয়া রেডি করছি, আপনি শুনে ফেলছে। এখন আমাদেরকে বলছে গাজরের হালুয়া খাবে, এই জন্য গাজর নিয়ে আসা চপ করা হলো। আমি এভাবে চপ করছি, আর আমি এরকম রেশাদানি দিয়ে এরকম ক্রাশ করছে। এদিকে দুইটাই আমরা মিক্স করে গাজর হালুয়া রেডি করবো। ঘি দেওয়া কমপ্লিট। এখন গরম মশলা অ্যাড করা হবে, দালচিনি, ছোটি এলাচি। ফার্স্টে দালচিনি, ছোটি এলাচি দেওয়া হলো, এখন গাজর দেওয়া হচ্ছে। দালচিনি, ছোটি এলাচি এদিকে আছে। আফরিনের ফরমাইশে রেডি হচ্ছে গাজরের হালুয়া।
লিকুইড দুধ নেই না, আমরা পাউডার দুধ দিয়ে রেডি করতেছি। তাই এখানে পাউডার দুধ গুলানো হয়েছে, দুধ অ্যাড করা হলো। হ্যাঁ, রান্না স্টার্ট হয়ে গেছে। তো তো আফরিন ফির বলে সব আর কতক্ষণ, এখন তো রান্না স্টার্ট হলো, একটু সময় লাগবে, দশ মিনিট না আর একটু। গাজর একটু আমি যে চপ করছি আর দাদি তো ক্রাশ করছে, তা দাদিটা তো তাড়াতাড়ি এগিয়ে নিয়ে ওটা তো হয়ে যাবে, আর আমি কাট করছি তো তো একটু সময় লাগবে। আমাদের পাকিস্তানে কিন্তু কাট করেই দেয়। তুমি গাজর হালুয়া পাকিস্তানে ট্রাই করছিল? তোমার কিন্তু ছোটোকালে আমরা অনেকবার ট্রাই করছি খাওয়াইতে, যাই ওই টাইমে তুমি ছোটো ছিল, তুমি বুঝতোই না স্বাদ এই গাজর হালুয়া কি একটা টেস্টি সুইট আইটেম আছে। এখন তুমি বুঝতেছো, এখন তোমার খাওয়ার ইচ্ছা হলো। কালকে নানি যখন বললো কি আমরা গাজরের হালুয়া খাচ্ছি। বাদামও ওয়াশ করে চপ করে দিব। সামনে না চিনি দেওয়া হচ্ছে, বাদাম অ্যাড করতেছে, বাদাম অ্যাড করতেছে, পেয়ারা তো না পড়ে।
এই বছর পরে
আজকে অনেক দিন পরে গাজর হালুয়া বানতেছে। কমপ্লিট না হতে হতে টেস্ট করতেছে। আফরিন গিরানে চলে আসে, কমপ্লিট না হতে টেস্ট করতেছে, কি ব্যাপার?
ভালো
ভালো হচ্ছে। দেখো হালুয়া রেডি হয়ে গেছে। এটা শর্ট করে আফরিন ও নানুকে দেখাবে। আমার জন্য আমার মা আর দাদি মিলে গাজর হালুয়া রেডি করে ফেলছে। গাজর হালুয়া রেডি, এটি শর্ট করা হলো। আমি আর মেয়ে দুইজন মিলে আপনার জন্য গাজর হালুয়া রেডি করলাম। আপনি অনেক খুশি। আপনি এবার খাও। আপনি বাবাকে তো বলতেই ভুলে গেলাম। আপনি বাবা জানেন আজকে কি হলো?
হুম। কি হয়েছে বলো?
আমি কি কিছুদিন থেকে কে অনেক বিরক্ত করতো, ডিস্টার্ব করতো, শোনেন তো, তা আমি ওর উপর অনেক রাগ ছিল
কে ডিস্টার্ব করতো? হ্যাঁ, কে?
ইঁদুর।
ও এই, আচ্ছা।
তা আজকে ইঁদুরকে ধরছে আর আমি মেরে ফেলছে।
একটা মারা তো বিরক্ত তার আজকে অবসর হলো।
ওই হুম, বলছেন কি করতো, সবজি খেয়ে ফেলতো।
কিভাবে ধরছে?
আমি তো জানি না, সকালবেলা আসছি হঠাৎ করে আমি রান্না, মানে কি আমি রান্না করে গেলাম, লাইট জ্বালাইছি, হঠাৎ করে চোখ পড়ছে, আমি তো নিজেরই ভয় পাই গেছিলাম।
ও আচ্ছা।
ও আলু খেয়ে ফেলতো, জিনিস এমনি খুব ক্ষতি করতো এটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঁদুর তো অনেক ক্ষতি করে। তো ধরছে কিভাবে?
তা এটাই যে কি একটা জালি লাগায় না, কি একটা ঝুড়ি কি বলে নেটে, হ্যাঁ।
ও আচ্ছা, বুঝছি। ইঁদুর ধরার ওই যে নেট একটা আছে।
এনিওয়ে তা ভালো।
খুব ভালো হয়েছে।
আমি কি যে বিরক্ত, নাকি ইঁদুর বিরক্ত করতো, ওটা দরা খাইছে, আম্মি ওকে মেরে ফেলছে, আম্মি সমস্যা সমাধান হলো।
আচ্ছা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, এইটাই খবর দিতে ভুলে গেছিলাম, আপনাকে খবর দিতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর ব্লগে এখানে শেষ করে ফেলি। তা ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানে শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।